তো নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো আর আমরা ভালো আছি। তো আজকে আমাদের গেমের দ্বিতীয় এপিসোড নিয়ে চলে এসেছি। তো আজকের এপিসোডটা হচ্ছে আন্ডা। তো মানে এই যেখানে যে বোতলটা আছে, এই বোতলের মধ্যে জল রাখা আছে, একটু শরবতের মতো জলটা খুবই সুন্দর টেস্টি আছে মনে হয়। তো এটা হচ্ছে এরকম করে ঘোরাইতে হবে, যে স্টেটভাবে এরকমভাবে বসাতে পারবে সে একটা করে ডিম পাবে। তো আমাদের খেলার টাইমিং হচ্ছে দশ মিনিট। দশ মিনিট এবার এখানে যারা পার্টিসিপেন্ট আছে এবার একবার করে করবে, এবার দশ মিনিটে যে কয়বার করতে পারে সে করবে। এবার কিসমত কা খেল। তো দেখতে থাকি এখন কার কিসমত কে কয়টা আন্ডা নিয়ে যেতে পারে। এখানে তো অনেকগুলো আন্ডার আছে। তো চলো দেখা যাক আমাদের প্রথম বৌদি। তো চলো তুমি চালু করো।
বোতলটাকে ফাল সময় করবি বলবি কি?
ওরে বাবা, এ তো ভূমিকম্প হয়ে গিয়া।
এই একদম নিচে ফেলাই বোতলে এই মা, এমনিতে হয়।
তো এখন খুব সুন্দর। তো বৌদি নাও, ট্রাই করো, দশ মিনিট টাইম। কি সুন্দর, কারো কপাল আন্ডা নাই নাকি?
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, টাইম চলে যাচ্ছে।
পুড়ে গেল।
অনেকগুলা কে খাবে?
এই তো সঙ্গীতা একটা, সঙ্গীতা একটা পাইছে। তো এই যে নাও তোমার সরাসরি আন্ডা, কি সুন্দর আন্ডা, আমার খুব খুশি লাগতেছে।
যাও যাও তাড়াতাড়ি, টাইম শেষ হয়ে যাবে, আমরা আন্ডা পাবো না।
তো আসো আসো বৌদি আসো, তাড়াতাড়ি করো। হি, কার কপালে যে আন্ডা আছে কি জানি, তাড়াতাড়ি শুরু করো। এভরিথিং is very lovely. ওরে শালা, দুইজন দুইজন, হাত তালি না, হাত তালি না, এখন ডিম খাওয়া খাই হবে। ডিম বৌদি, ডিম বৌদি। হি, হয় নাই, হয় নাই,
আচ্ছা তুইও পাস, আমরা দুই বোন বাকি নাকি?
এ হে হয়নি, হয়নি। চলো তাহলে কাকি কাকি কাকি, ঠিক আছে ঠিক আছে, তাড়াতাড়ি।
আমরা দুই বোন বাকি। তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, ডিস্টার্ব করো না।
ওরে হইলো না, হইলো না, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ফটাফট ফটাফট ফটাফট।
ওরে শালা, ডিম ফাইটা গেল অল্প। এ মধুমতির হইতে হইতে হয় নাই, হইতে হইতে হয় নাই।
আমি সরো দেখি, এবার ফলাইতেই লাগবে।
এ কি হুয়া, আন্ডা কাকা কিসকো মিলেগা?
তুই কি? আমরা দুজন।
হয়নি হয়নি হয়নি, তাড়াতাড়ি তাড়াতাড়ি। খুব সুন্দর খেলা চলছে বন্ধুরা।
ইস রে,
একজন দুটো ডিম জিতে নিয়েছে, আর সবাই চান্স আছে কি কটা পারতে পারে, জানি না কি হবে কপালে, কার কপালে কি লেখা আছে ভগবানই জানে। তাড়াতাড়ি তাড়াতাড়ি নিতেই হবে, দেখি তাহলে কত দম।
এবার আমাকে একটা নিতেই হবে। হ্যাঁ,
ইরে শালা, আন্ডা।
যে যে ফালাবে তাকে আবারও চান্স দেওয়া হবে তো। ওদেরকে দাও না। আচ্ছা, আসবে না তো পাইছি আমি।
চল চল, হলো সঙ্গীতা বর্মন, তুমি তো চেষ্টা করো।
বাবা কি গরম। একটাই নে।
মধু মধু, এই তো চলে না চলে না চলে।
ভালো করে ফালা না।
আচ্ছা লাইনে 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 লাইনে।
ওরে বাবা, ডিমটা কি গরম রে, গরম।
হয়নি হয়নি, গরম জিনিস তো গরম হবেই ডিম।
ফটাফট ফটাফট।
হয়নি হয়নি। এ হে, সঙ্গীতা চলে আসছে আবার। হয়নি তো বৌদি রাজি বাজাও, আমাদের নতুন পার্টিসিপেন্ট। হতে হতে হলো না, হতে হতে হলো না, কেন যে হলো না এটা কি জানে ভগবান। ওরে শালা, আরেকটা চান্স, আরেকটা চান্স, আরেকটা চান্স পাইছে।
আবার আবার মারো, আবার মারো, আবার মারো, আবার মারো। আরে মিস্টেক করে দিছে প্রথমে।
তোমার তিনটা।
এটা তো হবে না, ক্যান্সেলিং।
হাতের মধ্যে ধরে
এ মধু, তুমি কি করলা কও তো?
ও, এটা তো হইতেই চাচ্ছে না।
জানি না কি কত ডিম পাবে। এখানে ডিমগুলো কার কপালে লেখা আছে? হই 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 ভগবান, হই। হতে হতে হলো না, হতে হতে হলো না।
তিনটা ভাই
নিচে ডিম, ডিম পেলে নিচে।
নিচে লেগে চলে গেছে।
পেয়েছে পেয়েছে।
ভালো ডিম কোথায়?
অনেকটা আশা করে ফেলেছিল। জানি না কি হচ্ছে, কার কপালে কি আছে। এটা টাইম কত মিনিট হচ্ছে?
দুইটা পাইছি আমি, দুইটা পাইছি।
বাহ, সঙ্গীতা একটা পাইছে, এখনো চান্সে আছে কে কটা পায়।
আমি ফার্স্ট আছি, দুইটা পাইছি।
হয়নি হয়নি, হ্যাঁ তিনজন তিনটা পাই গেছে একজন।
একজন তিনটা পাইছে। তুই বাবারে, আমার তিনটা লাগছে তো।
চল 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 চল, এখানে দেখা যাক ফার্স্ট সেকেন্ড কি হচ্ছে আজকে। আজকে ফার্স্ট সেকেন্ড কেউ নাই মনে হয়, আজকে আমি সব ডিমগুলো খেতে লাগবো আমার। হয়নি হয়নি, একটা ডিমকে আমি পাবো না বন্ধুরা, একটা ডিম যদি আমি পাই না সবাই মাপলেট করে খাবো একদম। হয়নি হয়নি, পার্টিসিপেন্ট চলো, এই যে সবাই মারতেছে যেরকম করে।
এরকম করে মারতে লাগে।
ওরে হয়ে হয় হয় নাই, হইতে হইতে হয় নাই। চল চল চল, টাইম শেষ হতে চলেছে, টাইম শেষ হতে টাইম অনেক। জানি না কে কটা, এটা কিসমত কা খেল, জানি না কে কটা ডিম জিতবে। সত্যি হতে হতে হচ্ছে না, হতে হতে হচ্ছে না।
এই পাইছি রে বাপরে।
তিনটা পেয়ে গেল, তিনটা পেয়ে গেল, তিন তিন চলে আসছে। এখানে দুজন কম্পিটিশনে আছে, এখন দেখা যাক ফার্স্ট সেকেন্ড কি হয়। আজকে যে ফার্স্ট সেকেন্ড হারাবে তাকে জলে চুবানো হবে। কেমন বললে?
পয়সা পাচ্ছে না বোতলটা আমাদেরকে পছন্দ করে।
তাই কটা দিচ্ছ? একটা দিচ্ছ? এ সঙ্গীতা তুমি কি করতেছো?
কয়টা পাইছি?
বন্ধুরা এখানে সবাই একদম পার্টিসিপেন্ট একদম জমে আছে যে মানে কে কত ডিম নেবে, মানে সবাই টেনশনে পড়ে গেছে। আর অটোমেটিকলি দুজন তিনটা তিনটা পাই গেছে, মানে বোঝা যাচ্ছে তো, মানে এপিসোডটা একদম ধামাকা। হায় হায়, এটা হবে না। এখানে আবার এরা দুই বোন কি করতেছে? কত
বোতল নতুন বোতল নিতে লাগতো বাদল।
নতুন বোতল, বাপরে বাপ, মাঝের বোতল সব শেষ হয়ে যাবো।
এই বোতল না, মাজার বোতল। হ্যাঁ গীতা, তুই পয়সা তিনটা
এই তো একটা কাকি পেয়ে গিয়েছে, আরেকবার চান যাক একটা পেয়েছে।
একটা পেয়েছে তা অনেক খুশি।
হইতে হইতে হয় না রে, হইতে হইতে এটা চ্যাপ্টার হয়ে যেতেছে।
এটা বসে আবার বোতলটা ও ইচ্ছা করে এরকম নিছে, ভালো না। না না, এটা নতুন বোতল তো।
না না মাঝের মতো নেওয়া যাবে না, সবাই এটা ফাটানোর ক্যাপ্টেন লাগে, সবাই জুতো খেলাইলো।
আমাদের পরে তোমরা ভালো পারো না। বোতল আর ফুরালে দেখো তো বসে।
টাইম টাইম কত মিনিট, টাইম কত মিনিট, টাইম শেষের দিকে, টাইম শেষের দিকে, টাইম শেষের দিকে, তাড়াতাড়ি তাড়াতাড়ি। ক্যামেরাম্যান টাইম কত মিনিট হয়েছে? ক্যামেরাম্যান একটু টাইমটা বলে দাও ক্যামেরাম্যান।
ছয় মিনিট তিরিশ সেকেন্ড।
ছয় মিনিট তিরিশ সেকেন্ড হয়ে গেছে, আর মাত্র তিন মিনিট বাকি আছে। এই তো বৌদি আরেকটা পেয়ে গেছে, বৌদি নাও আরেকবার চান।
আরেকবার। ওরা দুজনে আটটা আটটা পাই গেল।
যে যে চারটা চারটা পেয়েছে তারা তারা যাবেন। এখানে পাঁচ সেকেন্ড থার্ড একটা করা হবে, লাস্টে আমাদের দর্শকদের জন্য একটা বার্তা থাকবে। এদিকে সাত মিনিট হতে চললো, মাত্র তিন মিনিট বাকি আছে, মাত্র তিন মিনিট বাকি আছে। তিন মিনিট এখন কতগুলো ডিম আছে দেখা যাচ্ছে। হতে হতে হলো না, হতে হতে হলো না, হতে হতে হলো না।
ভালো করে মারো, তাহলে পড়বে। ওরে বাবারে, জোরে একটু জোরে।
একটু একটু দিমাগ লাগাও, একটু দিমাগ লাগাও, সবাই পারছে, তোমরা কেন পারবে না।
এই দূর।
চলো চলো, এপিসোড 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 শেষের দিকে, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
কি ভাই, ওই সামনে গীতা তুই ওই মনিমা দিদি, একটু রাস্তায় যাও না, দেখো আমার ছেলেকে দেখা যাবে।
আচ্ছা একটা পেয়েছে না, হতে হতে হচ্ছে না, হতে হতে হচ্ছে না, দেখি কে কটা পাওয়া যায়। কি দারুণ গেম চলছে ভাই। এ হে কাকি একটা পেয়েছে।
এই এটা পাই গেছে।
কাকি কেমন লাগে ডিম পায়া?
খুব মজা লাগছে। আবার আবার আছে তোমার।
আরেকটা চান্স, ভুইলা যাও কে খুশি ডিমে পায়।
ও বলতে লাগে না,
ও মা, ডিম না, ডিম নিচে গেছে।
একটা ডিম নিয়ে তুমি খুশিতে চলে যাচ্ছ। না বলতে লাগে আরেকবার করে।
আচ্ছা আমি কি একটা ডিম খাইতে পারবো না বন্ধুরা? এটা কি নাইন সেভেন হচ্ছে না? এ রে মধু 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 কেমন লাগছে মধু?
আরেকবার আরেকবার। সেই লাগছে।
ঠিক বোতলটা নিচে ঢুকে গিয়েছিল।
দাদা সান্ত্বনা পুরস্কার দিচ্ছে।
শান্তনু এখানে গেম চালু, আর মাত্র দুই মিনিটের মধ্যে কে কটা পারতে পারে। চলো একটা করে পেয়ে গেল।
ও দুইটা হয়ে গেছে বাপরে কাকি।
ওরে শালা,
একসাথে দুইটা, বাবা
একসাথে দু দুটো, ওরে তো গজব কা বাত হো গিয়া হো।
সেই খেলার চান্স দিয়েছে। আমি কিন্তু একসাথে দুইটা পাইনি এখনো।
ক্যামেরাম্যান আর কয় মিনিট? ক্যামেরাম্যান
আর দুই মিনিট,
আর মাত্র দু মিনিট। হাতে রয়েছে ছটা ডিম।
কার ভাগ্যে আছে? আমার ভাগ্যে আছে।
এই ছটা ডিম জানি না কে নিতে পারবে। হবে না, হবে না, তাড়াতাড়ি তাড়াতাড়ি। এরপর আমি পার্টিসিপেট হবো। চলো জলদি করো, জলদি করো। এ মধু তুমি কি কপালে কি নিয়ে এসো? টাইম রয়েছে এক মিনিট। চলো হয়ে গেল। টাইম রয়েছে এক মিনিট।
বাপরে, আমি তো লাস্ট হলাম নাকি? আমাকে আরেকটা নিতেই হবে, আমাকে আরেকটা নিতেই হবে।
জানি না কি কয়টা ডিম পেলো। ক্যামেরাম্যান টাইম, ক্যামেরাম্যান টাইম।
দাঁড়াও, আমি আমি খেলবো তারপরে।
আর তিরিশ সেকেন্ড,
আর তিরিশ সেকেন্ড টাইম রয়েছে।
তিরিশ সেকেন্ড,
তিরিশ সেকেন্ডে জানি না কি এখন পাবে।
বিশ সেকেন্ড,
তাড়াতাড়ি করো, আর বেশি টাইম নাই, তাড়াতাড়ি।
আর মাত্র বিশ সেকেন্ড টাইম রয়েছে আমাদের। চলো হলো। আর মাত্র চারটা ডিম, মাত্র হাতে পনেরো সেকেন্ড।
দশ সেকেন্ড।
দশ সেকেন্ড,
চলো দশ সেকেন্ড আছে আর। ক্যামেরাম্যান
দাঁড়া ভাই, আমি আসি তারপরে।
পাঁচ সেকেন্ড, পাঁচ সেকেন্ড, চার, দো,
এখন এখানে দাঁড়াবাই ফাড়াবাই কোনো কিছু নাই।
দেখি দেখি দেখ
তিন, টাইম স্টপ।
স্টপ স্টপ।
দেখি।
টাইম শেষ হয়ে গেছে আমাদের। যেটা মেইন গেমের টাইম ছিল দশ মিনিট, সেই দশ মিনিটে এখানে এতগুলো পার্টিসিপেন্ট, আমাদের এখানে মাত্র চারটা টিম বাকি আছে। মানে এত খেলাটা চলছে। তো এখন দেখি এখানে কে কয়টা পাইছে। তো তোমার মধ্যে কে কয়টা পাইছে একটু বলো দেখি।
আমি দুইটা, আমি চারটা, আমি চারটা।
দুইটা? তুমি দুইটা?
এই দিদি পাঁচটা পাইছি।
পাঁচটা? আর তুই চারটা। মানে এখানে বুঝতে একটা,
তিনটা।
এ তিনটা। উরে শালা, এখানে তো হয়ে গেল আজকে খেলা তো সেই জমে গেছে। তো আমাদের চ্যানেলের পক্ষ থেকে মানে কেমন লাগলো তোমাদের এই গিফটটা পাই?
অনেক অনেক ভালো লাগলো। সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফলো করে পাশে থাকবে আরো নতুন নতুন গেম দেখার জন্য। আর নেক্সট গেম।
এরপরে নেক্সট গেমে তোমরা তাহলে সামিল হচ্ছে তো?
আচ্ছা, সবাই স্বাধীন হবে।
তো আমাদের আজকের ভিডিওটা এখানে শেষ করছি। তো নেক্সট এপিসোড আমাদের আরেকটা ভালো গেম নিয়ে আসবো। তো ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Tata.
Bye bye.